শুভ দর্শক মণ্ডলী পিয়ার ঘোষ ওয়ার্ল্ড মিডিয়া থেকে আমি আমিmito বলছি কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখা পড়া বিএসসি ছেলে প্রফেশনাল সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলের বয়স 32 বছর ছেলের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা রিটায়ার্ড ইঞ্জিনিয়ার ছেলের মা হাউস ছেলের ভাই বোন তিন ভাই ছেলের বর্তমান ঠিকানা ঢাকা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি ছেলের প্রফেশন জব ছেলের বয়স পঁয়ত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন ভাই দুই বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট চুয়াডাঙ্গা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার ছেলের বয়স ত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা রিটায়ার্ড আর্মি অফিসার ছেলের মা হাউস ছেলের ভাই বোন এক ভাই পাঁচ বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে ঠিকানা বিয়ের খোঁজ মিডিয়া দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিভেসএস ঢাকা ধন্যবাদ সবাইকে